হুজুর, কোম্পানির কাজে বিভিন্ন সময় গোটা বাংলাদেশে আমাকে সফর করতে হয়। এখানে আমার জানার বিষয় হচ্ছে, ফরজ নামাজের সাথে সাথে কি আমাকে সুন্নত পড়া বাধ্যতামূলক? জানিয়ে উপকৃত করবেন। প্রিয় দিনী ভাই, মুসাফির অবস্থায় যদি আপনার মাঝে কোনো ক্লান্তি না থাকে, অথবা গাড়ির যাত্রীরা আপনার জন্য অপেক্ষমান না হয়, অথবা আপনার জন্য কারো যদি কষ্ট না হয়, সেই ক্ষেত্রে আপনার জন্য সুন্নত পড়ে নেওয়াটাই উত্তম। আর যদি আপনার মাঝে ক্লান্তি থাকে, অথবা কেউ যদি আপনার জন্য অপেক্ষমান হয়, অথবা আপনি সুন্নত পড়লে কারোর জন্য যদি কষ্ট হয়, আপনি কষ্টের কারণ হন, সেই ক্ষেত্রে সুন্নত না পড়াটাই উত্তম। তবে সর্বক্ষেত্রেই ফজরের সুন্নতের বহুগুণে গুরুত্ব রয়েছে, কারণ মুসান্নাফ ইবনে আবি শাইবার বর্ণনা 3950-এ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ, অসুস্থ এবং আবাসে ও সফরে কখনোই ফজরের দুই রাকাত সুন্নত ছাড়তেন না মর্মে বর্ণনা এসছে। এই জন্য আমাদের সকলেরই অন্যান্য সুন্নত ছাড়লেও ফজরের সুন্নত কিছুতেই ছাড়া যাবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দলিল হিসেবে আরও দেখতে পারেন আল মাবসুত লিসারাখসি খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 248 ইত্যাদি। ধন্যবাদ।